Maity Gini প্যালেসের এই ভিডিওতে আমরা দেখব gold pendent এর কিছু এক্সক্লুসিভ কালেকশন। দাদা, gold pendent মোটামুটি কত গ্রাম বা কত টাকা থেকে শুরু, একটু আইডিয়া যদি দাও।
আমাদের স্টার্টিং হবে এক গ্রামের নিচে থেকেই স্টার্টিং হয়।
হ্যাঁ, আচ্ছা
এগুলো একটু প্রিমিয়াম আছে, এগুলো তিন গ্রামের মধ্যে আছে।
আচ্ছা
তিন গ্রাম একশো তেতাল্লিশ মিলি এটার ওজন আছে।
আচ্ছা, স্টার্টিং মোটামুটি এক গ্রামের মধ্যে থেকেই স্টার্ট হয়ে যায়।
এক এক গ্রামের নিচে থেকেই রয়েছে।
বাহ,
এই একটা আছে দেখুন,
দেখুন যারা সুন্দর সুন্দর locket বা pendent পরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা মানে আইডিয়াল ঠিকানা হচ্ছে আপনার maity gini palace.
এটা দু গ্রাম দুশো দশ মিলি ওজন আছে এটা।
দু গ্রাম দুশো দশ মিলি, ওকে।
এই একটা মাছের মধ্যে আছে, এটা মোটামুটি দু গ্রাম নশো দশ মিলি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা দেখুন ইউনিক ডিজাইন রয়েছে, মিডিলে গোলাপ দেওয়া রয়েছে, এটা পাঁচ গ্রামের মধ্যে আছে।
হ্যাঁ, বেশ, ওকে। দেখুন সব কটা ডিজাইন দেখে নিন।
এই একটা আছে দেখুন, এগুলো এম এস প্যান্ডেলেতেও কাজে লেগে যায় আর কি, মঙ্গলসূত্রতেও কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ
চার গ্রাম তিনশো অষ্টআশি মিলি ওজন আছে এটা।
বেশ, আমি সব কটা ডিজাইন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আপনারা কিন্তু বাড়িতে বসে ইন্স্যুরেন্স করে হোম ডেলিভারির মাধ্যমেও প্রোডাক্ট পেয়ে যাবেন। আর খুব ভালো হয় যদি আপনারা একবার শপে এসে কেনাকাটা করতে পারেন। শপের অ্যাড্রেস হচ্ছে হাওড়া কদমতলায় Maity Gini palace.
হাওড়া কদমতলা মাইতি গিনি।